আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল খরিদ। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। সুপ্রিয় সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা জানেন আমাদের আজকের এই অনুষ্ঠান আমরা সম্প্রচার করছি চৌরাস্তা দারুল উলুম কওমি মাদ্রাসা, কওমি হাফিজিয়া মাদ্রাসা থেকে, এবং আমাদের পর্যায়ক্রমে অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে আমরা চলে এসেছি এবং আজকে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলবো এবং তার পরিচয় জানবো। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল বারেক।
তুমি কোথায় লেখাপড়া করো?
চৌরাস্তা দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসায় লেখাপড়া করি।
তো তুমি তুমি আমাদেরকে আজকে কি শোনাতে চাও?
আজকে আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি হাদিস।
তোমার কয়টি হাদিস মুখস্থ রয়েছে?
দশটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি সেখান থেকে আমাদেরকে পাঁচটি হাদিস শোনাতে পারবে না? আচ্ছা, তাহলে শোনাও দেখি।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল খরিদ। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদেরই মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুল আলা কুল্লি মুসলিমিন। তিন নম্বর হাদিস শরীফের অর্থ, তিনি এলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ইমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতি সলাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি।
অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাদেরকে সুন্দর করে পাঁচটি হাদিস শোনানোর জন্যে। আমরা দোয়া করি তোমার তোমার জন্য, যাতে তুমি ভবিষ্যতে আরও হাদিসের সঙ্গে সঙ্গে আরও কোরআন তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীত সহ বিভিন্ন যে ইসলামী ইসলামী যে বিষয়গুলো রয়েছে ইসলামের, সেই বিষয়গুলো যেন আমাদের সামনে তুলে ধরতে পারো। এবং শুধু আমরা নই, গোটা জাতি, মুসলিম বিশ্ব, এই বিশ্বের সামনে যেন তুমি তুলে ধরতে পারো, সে দোয়া তোমাদের জন্য তোমার জন্য আমরা করলাম। আল্লাহ তাআলা তোমাকে অনেক বড় করুক এবং তোমাদের তোমার যৌবনে বারাকা দান করুক। আমিন।